ঢেঁড়স ভাজি অনেক ভালো লাগে, আমার তো খুবই পছন্দের এই ঢেঁড়স ভাজাটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার আজকের ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করছি ঢেঁড়স ভাজা করছি। আজ কোনো সবজি রান্না নয়, কোনো ঝোল জাতীয় রান্না নয়, আজ শুধু ভাজি করব। তো ঢেঁড়স ভাজি করছি আর হচ্ছে পটল ভাজি করব, মাছ দিয়ে ডাল রান্না করব। তো যা যা করছি সবই আজ শেয়ার করছি।
আমার ডেইলি ব্লগে আমি প্রতিদিন যে রান্নাবান্নাগুলো শেয়ার করি, তো আজ করছি পটল ভাজা করছি। মাছটা আগেই ভেজে নিয়েছি, আর হচ্ছে পটল ভাজা করে তারপর হচ্ছে আমি মাছ দিয়ে মাখা মাখা করে ভাজি করব, আর ঝোল রাখবো না। অনেকে পটল ভাজি না করে রান্না করে, কিন্তু আমার রান্নার চাইতে ভাজি পটলটাই ভালো লাগে। এইভাবে ভাজি করে তারপর মাছটাও ভেজে নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ রসুন বাটা তেলের মধ্যে দিয়ে তারপর হচ্ছে হালকা কষিয়ে তারপর আমি পটল আর মাছ দিয়ে দেব। বাসায় যখন ভাজা ভুনা হয় তখন হয়তো বা অনেকে খেতে পারে না, সেজন্য এক্সট্রা ডাল রান্না করতে হয়। ডালটা রান্না করলে সাথে ভাজা দিয়ে আর ডাল দিয়ে ভাত খাওয়া যায়। অনেকে ঝোলের তরকারি ছাড়া ভাত খেতেই পারে না, কিন্তু আমার কাছে এত কিছু নাই। আমি ঝোলের তরকারি দিয়েও খেতে পারি, আবার ভাজা দিয়েও খেতে পারি। বেশিরভাগ আমি কিন্তু ভাজা দিয়ে খেতে পারি, আমার কোনো প্রবলেম হয় না। তবে সবচেয়ে ভালো লাগে আমার ঢেঁড়স ভাজি আর হচ্ছে এরকম ভাজা টাইপের যে কোনো খাবার আমার খুব পছন্দের। ভাজি, আলু ভাজি হোক বা পটল ভাজি হোক, যেই ভাজি হোক, আমার ভাজা ভুনা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি শেষ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রেখে দুই মিনিট চুলার উপরে রাখবো, ব্যাস হয়ে যাবে। আর অন্যদিকে আমার ডাল রান্নাও শেষ। তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।